জার্মানির অত্যাধুনিক পিস্তল হেকলার অ্যান্ড কচ, দাম ৪.৫ লাখ টাকা। মঙ্গলবার ভোরে এই অত্যাধুনিক পিস্তলটি RAB এর অভিযানে উদ্ধার হয় রাজধানীর পল্লবীর একটি নির্মাণাধীন ভবন থেকে। এর আগে পল্লবীর আরমান কমিউনিটি লার্নিং সেন্টারের পাশে একটি নির্মাণাধীন ভবনে অবৈধ অস্ত্রধারী ও মাদক ব্যবসায়ীরা অবস্থানের তথ্য আসে RAB এর কাছে। অভিযানে গ্রেফতার করা হয় জুয়েল ওরফে আরমান, মোহাম্মদ রিপন, মোহাম্মদ জাহিদ এবং আরমান হোসেনকে। পরে তাদের দেয়া তথ্যেই ওই ভবনের একটি কক্ষ থেকে উদ্ধার হয় অস্ত্রটি। সঙ্গে পাওয়া যায় গুলি, ৪টি দেশীয় অস্ত্র, ইয়াবা ও ফেন্সিডিল। জিজ্ঞাসাবাদে RAB জানতে পারে অস্ত্রটি কারো ব্যক্তিগত। মিরপুরের একটি থানায় জমা পড়া পিস্তলটি লুট হয় ২০২৪ সালের ৫ আগস্ট। এরপর থেকেই অপরাধমূলক কাজে শুরু হয় এর ব্যবহার।
থানাটা লুট হওয়ার পরে থানার অস্ত্রের সাথে এই ব্যক্তিগত যে লাইসেন্সকৃত অস্ত্র থানায় জমাকৃত সেটিও তারা লুট করে এবং সেই অস্ত্রগুলো বিভিন্ন হাত বদল হয়ে তার কাছে এসেছে এবং এই অস্ত্রগুলো দিয়েই তারা এ ধরনের ছিনতাই, ডাকাতি এবং মাদকের ব্যবসা মানে আধিপত্য বিস্তারের জন্য তারা ব্যবহার করছে।
সন্ত্রাসী গ্রুপটি মিরপুর, পল্লবী, ভাসানটেক ও ক্যান্টনমেন্ট থানাসহ আশপাশের এলাকায় মানুষদের ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে নানা অপরাধ ও সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছিল বলে জানায় RAB. তারা পেশাদার মাদক ব্যবসায়ী এবং ছিনতাইকারী।
রাতের আধারে আপনার কালশী ফ্লাইওভার বা বিভিন্ন ফ্লাইওভারে অনেক সময় যে মোটরসাইকেল আরোহী এদেরও অনেক ছিনতাই হয়, যেটা সুতা পার্টি, তাদের সঙ্গে এদের একটা সম্পৃক্ততা আমি পেয়েছি এবং এদের আরও অনেক গ্যাং আছে যেগুলো নিয়ে আমরা কাজ করছি।
নির্বাচনের আগে থানা থেকে লুট হওয়া অস্ত্র দিয়ে নাশকতা রোধে অভিযান অব্যাহত রেখেছে RAB. মাসুদুর রহমান, সময় সংবাদ, dhaka.